এই মিমি, তুই ঘাস নিয়ে কি করতেছস? দেখছো অবস্থা, ঘাস না খায়া ঘাস নিয়ে খেলতেছে। এই যে একজন বয়ে বয়ে পাহারা দেয়, আর এই জন যে খেলতেছে ঘাস নিয়ে। মিমি, এই যে নে ঘাস নে, খা। ঘাস না খায় ঘাস নিয়ে খেলতেছে, ওর অবস্থা দেখেন কে রে। আর ওই একজন পাখির দিকে চেয়ে থাকবো, দেখছেন? এই যে একজন ঘাস নিয়ে খেলতেছে, আর একজন এই যে পাখির দিকে চেয়ে রয়েছে কেমনে বইয়া। ওই যে পাখি, পাখি কত উপরে, হ্যাঁ পাখির দিকে চেয়ে থাকে, পাখির লগে ঝগড়া করে, পাখির লগে কথা কয়। একজন ঘাস নিয়ে খেলতেছে। মিমি কিরে, তোর দিছি ঘাস খাইতে, তুই না খাইয়ে খেলতেছিস কে? দেখছো অবস্থাটা, এই যে ঘাসটি আবার দাঁড়ায় জায়গা। একজন তো ওই জায়গায় বয়ে রয়েছে। মিমি, মিনু নে নে, আয় ঘাস নে, নে ঘাস খা খা। একজন দাঁড়ায় গেছে ঘাস নিয়ে। দেখ দেখ অবস্থাটা, অবস্থাটা দেখ। তুই নে মিমি নে, তুই পাখির দিকে চায় রয়েছিস কি লেগে এমনে? তা না করছি না যে পাখির দিকে তাকাবি না, কেমনে চায় রয়েছে পাখিগুলোর দিকে। হ্যাঁ দেখছো অবস্থাটা, ওই যে আবার সামনে যায়, আরও সামনে গিয়ে বইতাস, তুই আরও সামনে গিয়ে বইতাছিস কি লেগা? তুই ঘাস নে, ঘাস খা। দেখছো না অবস্থা, কেমনে বয়ে রয়েছে, কেমনে চায় রয়েছে পাখিগুলোর দিকে। পারতাছে না আমার পাখিগুলোর দইরা মাইরা খাইয়া লাইব, উচিত পাখিগুলোর দইরা মাইরা খাইয়া লাইতে। আর এই যে একজন এর লগে থাকতে থাকতে এটাও খারাপ হয়ে যেতেছে ছোটোটায়। মিনু, তোর না করছি না পাখির সামনে আবি না, না করছি না? এদিকে তাকা, এদিকে তাকা, কে লেগে বয়ে রয়েছিস না পাখির সামনে? পাখি কত উপরে, তারপরে পাখির খাঁচার উপর লাফ দিয়ে উঠে যাস গা। হ্যাঁ এত উপরে উঠাই দিছি, তারপরে তুই এত উপরে উঠে লাফ দিয়ে এরপরে ওগুলোকে পারাবারি করস। নে নে ঘাস খা, খা, তোরা খেলতে দেয়নি, খাইতে দিছি, নে খা। দেখছো অবস্থা, আর একজন দাঁড়ায় জায়গা কি সুন্দর, মাশাল্লাহ। এই যে নে ঘাস নে, এদিকে আয়, শুয়ে পড়ছে, এই যে নে। মাশাল্লাহ, ওরে বাবা, ওরে ওরে পড়ে যায় আবার, দাঁড়াইতে পারে না বেশিক্ষণ, পড়ে জায়গা। মাশাল্লাহ। ঘাস খাইলি না? দেখ কেমনে বই রয়েছে, দেখছো দেখছো অবস্থাটা দেখছো? পাখির একটু আওয়াজ করলে, পাখির একটু লড়লে চললে কেমনে পাখির সামনে আয় বই থাকে। হ্যাঁ আর অবস্থা দেখছো, ওই তো পারতেছে না আমার পাখিগুলো দৌড়া মাইরা খাই লাইতে। হ্যাঁ মার মুকুন তোরে, এদিকে আয় মিমি, এই যে নে মিমি নে, ঘাস নে আয়। এটা তো আমি মারুম, এটা বেদব হয়ে গেছে, অনেক দুষ্ট হয়ে গেছে গা, এটা একদমই কথা শোনে না, শরীর ভালো না, অসুস্থ, বয়ে থাক শুয়ে থাক না।
বমি করতেছে, শরীর ভালো না, তারপরেও দুষ্টুমিনি করে। ওই যে দেখ আরেকটা পাড়াপাড়ি করতেছে। এনে।